রাস্তা সংস্কারের দাবিতে ভোট বয়কট করার হুঁশিয়ারি এগরায়। তৃণমূল কংগ্রেস পরিচালিত পৌর বোর্ডের বিরুদ্ধে এই হুঁশিয়ারি এগরার নতুন রাজনৈতিক ইস্যু। প্রায় তিরিশ বছরের বেশি এগরা শহর পৌরসভা হয়েছে, কিন্তু এখনো রয়েছে প্রত্যন্ত গ্রামের ছোঁয়া। নামেই পৌরসভা। ওয়ার্ডগুলির মধ্যে কোথাও মাটির রাস্তা, কোথাও মোরাম, আবার কোথাও ভাঙাচোরা ঢালাই রাস্তা। অনুন্নয়ন গোটা পৌর এলাকা জুড়ে। রাস্তা সারাইয়ের দাবিতে পূর্ব মেদিনীপুর জেলার এগরা পৌরসভার চার নম্বর ওয়ার্ড উলুয়ায় পথে নেমে বিক্ষোভ দেখালো গ্রামবাসীরা। উলুয়া গ্রামে গিরিপাড়া করণপাড়া রাস্তা দীর্ঘদিন সংস্কার হয়নি। বৃষ্টি হলে কাদা ভর্তি রাস্তায় যাতায়াতের অযোগ্য হয়ে পড়ে। বারবার পৌরসভার দরবার করলেও কোনো কাজ হয়নি। শেষ পর্যন্ত রাস্তায় নেমে বিক্ষোভ দেখালেন স্থানীয় বাসিন্দারা। রাস্তা সারাই না হলে আগামী দিনে সমস্ত ভোট বয়কট করার ডাক দেন এলাকাবাসী। ওয়ার্ডের বিজেপি কাউন্সিলর দেবব্রত কর বলেন, এলাকাবাসীর রাগ ক্ষোভ হওয়াটা স্বাভাবিক। তার অভিযোগ, লক্ষ লক্ষ টাকা কাটমানি খেয়ে দুর্নীতি করছে তৃণমূল পরিচালিত এই পৌরসভা। কোন রকম উন্নয়ন করার বিন্দু মাত্র ইচ্ছে নেই। কাউন্সিলরের নিজের বাড়ি এক হাঁটু কাদা। রাজ্যে প্রভূত উন্নয়ন হয়েছে বলে তৃণমূল দাবি করে। এগরার এই আন্দোলন অন্য কথা বলছে। সাধারণ মানুষ দেখিয়ে দিয়েছে কি উন্নয়ন হয়েছে। মঞ্চে এক কথা আর বাস্তবে আর এক কথা।
কী কারণে এই রাস্তার সম্বন্ধে? এই রাস্তা এত জঘন্য হয়ে গেছে, মানে গ্রামের থেকেও তো মানে পুরো জঘন্য। গ্রামে তো অনেক উন্নত, গ্রামে তো আমরা যাই, মানে এটা পৌরসভা না, এটা পৌরসভার থেকেও খারাপ। মানে এই রাস্তা নিয়ে একটা কেউ বেরোতে পারছে না, একটা গাড়ি নিয়ে সাইকেল নিয়ে না বেরোতে পারলে আমরা কাজে যাব কী করে? কাজেই তো যাওয়া যাচ্ছে না। একটা হসপিটালে কারো কিছু হয়ে গেলে হসপিটালে যাবে কী করে মানুষ? হসপিটালের পিছনে আমরা এক কিলোমিটার পিছনে আছি, তাহলে যাবে কী করে? এরপরে আমাদের একটাই সিদ্ধান্ত, আমরা ভোট বয়কট করব, কাউকেই ভোট দিব না। যে আসছে, যে দল আসছে, পরিষ্কার কথা, দুদিনের মধ্যে কাজ শুরু হয়ে যাবে, কোনো কাজ কিছু হচ্ছে না। আমরা টোটাল অন্যান্য সাইডে কাজ হয়ে যাচ্ছে, এখানকার রাস্তা অন্য জায়গায় হয়ে যাচ্ছে, কিন্তু এখানে হচ্ছে না।
সমস্যা আমাদের এই রাস্তা দীর্ঘদিনের সমস্যাই রাস্তা। হ্যাঁ, এখন এই রাস্তায় বাচ্চারা মিনিমাম পঁচিশ তিরিশ জন বাচ্চা আছে এই পাড়ায় দুটো নিয়ে। কেউ রাত্রেবেলা বেরোতে পারছে না, কেউ বলছে আমি টিউশন যেতে পারবো না, কেউ বলছে সাইকেল নিয়ে যেতে পারবো না। সমস্যা কি, পড়াশোনায় প্রচুর সমস্যা হচ্ছে। কারণ হচ্ছে এই রাস্তা কাদার জন্য কেউ আর যেতে পারছে না। এবং এই রাস্তায় যে পার্টি আসুক না কেন সব রাজনীতি করে যাচ্ছে। কারণ যে ইলেকশনে নামছে সে বলছে আমরা প্রথমেই জিতলেই তোমাদের এই রাস্তা হবে।
কারণটা হচ্ছে আমাদের এই যে দীর্ঘদিনের রাস্তা মানে বেহাল অবস্থা, যেটা আপনারা ফুটেজের মাধ্যমেও দেখলেন যে এই রাস্তা মানে যে পরিস্থিতি পৌরসভা বলে মনে হচ্ছে না, এর চেয়েও বরং আরও গ্রামের রাস্তা অনেক উন্ন মানে উন্নতি লাভ করেছে। তো আমি চাইছি যে এই মুহূর্তে আমাদের রাস্তা অবিলম্বে মেরামত করতে হবে। যে দল আগে এসে করবে আমরা সেই দলকে সমর্থন করব। এবং এই রাস্তা প্রতিবারে ভোটের সময় বড় বড় নেতারা এসে টোপ দিয়ে যায় আমাদেরকে, ব্যবহার করে, কিন্তু কাজ কোনোভাবেই হয় না। আপনারা তো ফুটেজের মাধ্যমে সবই দেখলেন।
আজকে আমরা দীর্ঘ আন্দোলনও করেছি, ডেপুটেশন দিয়েছি, বোর্ড মিটিংয়ে বলেছি, তার সত্ত্বেও চেয়ারম্যান আমাদেরকে বারবার আশ্বস্ত করেন যে সব হয়ে যাবে, কিন্তু সরকার কোনো টাকা দিচ্ছে না। আজকে এই তৃণমূল সরকার আর আমাদের এই তৃণমূলের বোর্ড আজকে দুর্নীতিতে ভরা, কাটমানিতে ভরা, উন্নয়নের দিকে এদের কোনো নজর নেই। তাই আজকে সাধারণ মানুষ, ওয়ার্ডের মানুষ, আমি যেহেতু এখানকার জনপ্রতিনিধি, তাদের দাবিটা আমার কাছে থাকবে, এটা স্বাভাবিক। এটাতে আমি মনে করি না যে তারা এটা অপরাধ করছে। তাই আমি বলবো এই প্রশাসন, এই তৃণমূল সরকার, এই পৌরসভা, এরা দুর্নীতিতে লিপ্ত, এদের দ্বারা সার্বিক উন্নয়ন করা সম্ভব নয়। তাই আগামী দিনে এই সাধারণ মানুষ, এগরার মানুষ এই তৃণমূলকে গঙ্গার জলে বিসর্জন দিবে। তার তার নমুনা কিসে? আজকে আমরা দেখেছি এই ওয়ার্ডে আমরা জিতেছি প্রায় চারশো আঠাশ ভোটে, রেকর্ড ভোটে জিতেছি, বিধানসভায় লিড করেছি, লোকসভায় লিড করেছি। এটা তৃণমূলের সহ্য হচ্ছে না। তাই আজকে উন্নয়নটাকে তারা স্তব্ধ করে রেখেছে।